এই হারান শহর থেকে তিনি যখন খাজাইনুল ওয়াজাহ নামক স্থানে পৌঁছলেন, তখন তিনি দেখতে পেলেন অসংখ্য সুদর্শন পুরুষেরা, যুবকেরা সুন্দর সুন্দর জামা পোশাক পরিধান করে অনেক সুন্দর বেশভূষায় সুসজ্জিত হয়ে আতর সুগন্ধি প্রসাধনী ব্যবহার করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এত সমস্ত সুদর্শন যুবকরা দাঁড়িয়ে আছে সুন্দর সুন্দর বেশভূষায়, সুন্দর পোশাক পরিহিত করে কিসের জন্য? তো তাদের মধ্য থেকে জবাব দেওয়া হলো, এখানকার বাদশার পরম সুন্দরী কন্যা রূপবতী কন্যাকে বিবাহ দেওয়া হবে। রূপবতী কন্যা যেই ছেলেকে পছন্দ করবে তার সাথেই বিবাহ দেওয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ শাদী করেন নাই। শত শত হাজার হাজার ছেলেরা, অনেক রাজা বাদশার ছেলেরা এসেছে ওই সুন্দরী কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। কন্যা যাকে পছন্দ করবে তার সাথে বাদশা বিবাহ দিবে। ইব্রাহিম আলাইহিস সালামও মনে মনে সিদ্ধান্ত নিলেন, সবাই তো সুন্দর সুন্দর পোশাক, আমার কোনো সুন্দর পোশাক নাই, আমিও এক সাইডে লাইনে গিয়ে দাঁড়াই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামও লাইনের এক সাইডে দাঁড়ায় গেলেন। আর হাজার হাজার যুবক, রাজা বাদশার ছেলেরা সুন্দর বেশভূষায় পোশাক পরিধান করে দাঁড়িয়ে রয়েছে। এমন সময়ে তৎকালীন সময়ের বাদশার মেয়ে হাতের মধ্যে ফুলের মালা নিয়ে, হাতের মধ্যে বালা নিয়ে সুন্দর সুন্দর যুবকদের সামন দিয়ে হাঁটে যাচ্ছে আর জিজ্ঞাসা করতেছে, তোমার নাম কি, কোথায় থেকে এসেছো? একজন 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 করে সবাইকে দেখলেন, কিন্তু বাদশার মেয়ে কাউকে পছন্দ করল না। সর্বশেষে গেলেন ইব্রাহিম সালাম মনে মনে ভাবছিলেন, সবাই তো সুদর্শন মানুষ, সুন্দর সুন্দর পোশাক, আমার পছন্দ সুন্দর করবানি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার শেষে দাঁড়ালেন। সুন্দর পোশাক নাই ওনার শরীরের মধ্যে। ওই বাদশার সুদর্শন রূপবতী গুণবতী মেয়ে একজন একজন করে সবাইকে দেখলেন। সর্বশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গেলেন, যাওয়ার পরে ওই রূপবতী সুন্দরী কন্যা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার নাম হলো ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ইব্রাহিম বলে, আমার নাম ইব্রাহিম, আমি বেবিলন শহর থেকে এই যে এখানে আমি কিছুদিন ধরে এখানে অবস্থান করতেছি।
ওই বাদশার মেয়ে ডাক দিয়ে বলে, তুমি কি সেই ইব্রাহিম যেই ইব্রাহিমকে বাদশাহ নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল? তুমি কি সেই ইব্রাহিম? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও বাদশার সুন্দরী রূপবতী কন্যা, তুমি যেই ধারণা করেছ সেই ধারণা সত্য, অর্থাৎ আমি হলাম সেই ইব্রাহিম যেই ইব্রাহিমকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। কথা বলার সাথে সাথেই সেই রূপবতী কন্যা, সুন্দরী গুণবতী কন্যা ইব্রাহিম আলাইহিস সালামের গলার মধ্যে সেই মালা পরাইয়া দিলেন। আমার ভাইয়েরা, বাদশাহ ডাক দিয়ে বলে, ও আমার শাহজাদি, ও আমার মেয়ে, তুমি যে আজ অমূল্য রত্ন অদৃষ্টের গুণ ফেলে কোন রমণী কোন মহিলা সাত পুরুষের নেকির বলেও এরকম অধিকারী হতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ বাবা খুশি হয়ে গেলেন, মহা ধুমধামে জাক জমকপূর্ণভাবে ওই বাদশার মেয়ে, বাদশার মেয়ের নাম ছিল হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহা ধুমধামে উনি বিবাহের কার্য সম্পাদন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুদিন শ্বশুর বাড়িতে অবস্থান করলেন। কিছুদিন অবস্থান করার পরে আল্লাহর নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তুমি আবার বেবিলন শহরে যাও, বাদশাহ নমরুদকে আবার সত্যের দাওয়াত দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই দেশ থেকে বেবিলন শহরে আবার যাবেন। স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, সমপ্রাণের স্ত্রী, আমি তোমাকে এখানে রেখে চলে যাচ্ছি, বেবিলন শহর অনেক দূরে, অনেক লম্বা পথ সফর করতে হবে হেঁটে হেঁটে, সুতরাং তুমি এখানে অবস্থান করো, তুমি আমার সাথে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আর এত দূরে যাওয়ার জন্য তোমার আব্বাও কোনো অনুমতি দিবে না, তুমি বাড়ির মধ্যেই থাকো। হযরতে সারা আলাইহিস সালাম কত সুন্দর জবাব দিয়েছিলেন, প্রাণের স্বামী, যত কষ্ট হোক আপনার সাথে আমি দীর্ঘ পথ সফর করবই, যত কষ্ট ক্লান্তি হোক আমি সেই সমস্ত কষ্টকে হাসি বরণ করে নিব। সুবহানাল্লাহ। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হয়ে গেল নব্বই, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হয়ে গেল একশত। কিন্তু এই দীর্ঘ সময়ের ভিতরে কোনো সন্তান আদি তাদের মধ্যে হলো না। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও প্রাণের স্বামী, দীর্ঘদিন হয়ে গেল আপনি আমাকে বিবাহ শাদী করেছেন, আমি মনে হয় বন্ধ্যত্ব হয়ে গেছে, আমার মনে হয় কোনো সন্তান হাতে হবে না। অনেক লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। উনাদেরই একজন দাসী ছিল, ওনার নাম ছিল আলাইহিস সালাম।
বললেন, হাজেরার হাজেরার বয়স ছিল তখন মাত্র ষোলো থেকে সতেরো। হযরত সারা আলাইহিস সালাম বললেন, স্বামী হাজেরা আপনি বিবাহ করেন, হয়তোবা ওনার গর্ভে যদি কোনো সন্তান হয় সেই সন্তানকে দেখি আমি আমার সন্তানের এর যে যে আনন্দ পাওয়ার একটা স্পিরিট, উৎসাহ উদ্দীপনা, সেটা আমার চোখ চোখ আনন্দিত হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বারংবার নিষেধ দিলেন, না না আমি আর বিবাহ করব না। শেষ পর্যন্ত বাধ্য হলেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করলেন। বিবাহ হয়ে যাওয়ার কিছুদিন পরেই হজরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে এক ফুটফুটে সন্তান আসলো। সন্তানের নাম রাখলেন ইসমাইল। জুড়ে বলতে হবে সুবহানাল্লাহ। সন্তান হয়ে যাওয়ার সাথে সাথে সারা আলাইহিস সালামের মনোভাব দেখা যায় এখন আবার পরিবর্তন হয়ে গেছে। এমন পরিবর্তন হয়েছে যে উনি বলতেছেন যে হাজেরাকে আমার সাথে রাখা যাবে না, উনাকে আপনি পূর্ণবাসিত করেন।